দর্শক আজকে গাজীপুর আর একটি প্রজেক্টে এখানে আমাদের আরও কিছু সাইট চলে সেই সব সাইটগুলো ভিজিট করাবো আমাদের আজকে এই মুহূর্তের জন্যই আসা তো দর্শক ভিডিওটি শুরু করার আগে আজকে বিল্ডিংটা কাজ করানো হচ্ছে সেই বিল্ডিংটার সামনে আমি দাঁড়িয়ে আছি আর এই বিল্ডিংটার রিভিউ দেখাবো এই রিকোয়েস্ট থাকবে যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পাশে থাকা বেলাইকনটা অন করে রাখবেন দর্শক কথা আর বারোটা বারো প্রচণ্ড রৌদ্র আজকে প্রচণ্ড ঘরের মাঝে তারপরে এত ব্যস্ততার ভিতরে চলে আসছি কারণ দীর্ঘদিন যাবত অসুস্থ থাকার কারণে ভিডিও কন্টিনিউসলি করতে পারি নাই আর যার জন্য আবারও চলে আসলাম আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ অসুস্থ আপনাদের দোয়ায় মোটামুটি অনেকটা সুস্থর দিকে আসি যার জন্য আসতে পেরেছি আপনাদের মাঝে ভিডিওগুলো তুলে ধরার জন্য তো দর্শক এখানে দুই রুমের একটি টিউনশিট বিল্ডিং নির্মাণ কাজে আমাদের এখান থেকে কংক্রিট হল এখন আমি দাঁড়িয়ে আসি সেফটি ট্যাঙ্কি তো আমাদের যে লুট বিয়ারিং ব্লক যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি সেটা লুট বিয়ারিং ব্লক দিয়ে কিন্তু একটি সেফটি ট্যাঙ্কি করা হয়েছে দর্শক এটা আপনারা দেখতে পারছেন ওটো ক্যামেরাটা ওটো নিচের দিকে ধরেন এটা কিন্তু সম্পূর্ণ কংক্রিট হল ব্লকে যে লুট ব্যারিং যে ব্লকগুলো সে ব্লকগুলো দিয়ে এটা সেফটি ট্যাঙ্কের কাজ করানো হয়েছে তো দর্শক এই বিল্ডিংটা যে নির্মাণ কাজ করেছেন উনি একজন নতুন কন্ট্রাক্টর আগে ব্লক দিয়ে কাজ করার কোনো এক্সপিরিয়েন্স ওনার নেই তো উনি আমাদের ফ্যাক্টরিতে গিয়েছিলেন ওনাকে একটি প্রাথমিক যে একটা প্রশিক্ষণ সে প্রশিক্ষণটি আমরা দিয়েছিলাম আর তারপরেও মানুষ বুলের উর্ধে নয় ভুল মানুষ প্রান্তেই হয়ে থাকে তো এই মুহূর্ত তো আজকে প্রজেক্টে আসা কিছু ভুল প্রজেক্টে কাজের মধ্যে কিছু ব্রোল ক্রুটি যেটা আছে সেটা এখনও সমাধান করার মতন সুযোগ আছে যার জন্যে আজকে আমাদের নৈতিক দায়িত্ব থেকে উনি ট্রেডিং আপ দেওয়ার পরেও আমি আমাদের দায়িত্ব থেকে আমরা চলে আসছি প্রজেক্টটা ভিজিট করে এই প্রজেক্টের যে বিল্ডিংটার যে নির্মাণ কাজে যে ভুলগুলো হয়েছে ছোটোখাটো সে ভুলগুলো যেন সংশোধন করতে পারে এবং আপনারা যারা কংক্রিট হল ব্লক দিয়ে বাসা বাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন তারাও যেন এই বুল ত্রুটিগুলো সংশোধন করতে পারেন বা আপনাদের নিকটস্থল যেই কন্ট্রাক্টর বা মেস্তুরি আছে তাদেরকে দিয়ে যেন কাজ করাতে পারে নিজিভাবে সেজন্য মূলত আপনাদের মাঝে তুলে ধরা ভিডিওটি তো ভিডিওটি স্ক্রিপ্ট করলে কিছুই বুঝবেন না কারণ যেই ভুলগুলো হয়েছে এই কাজটাতে সেই কাজগুলো ভুল তুলে ধরবো দর্শক কাজগুলো আসলে খুব চমৎকার কাজ করেছেন এবং বিল্ডিংটার ডিজাইনটা আমার কাছে অত্যন্ত খুব ভালো লেগেছে এখানে যে বিষয়টি হলো যে দেখতে পাচ্ছেন দর্শক জয়নিংগুলোতে যে মশলাগুলো প্রবেশ করানো হয়েছে সেটা সঠিক প্রপারলিভাবে করা হয় নাই একটি গ্যাপ রয়ে গেছে পুরাটাই গ্যাপ এটা যদি এখন পুরোপুরি ফ্ল্যাপ না করা হয় যখন এটা প্লাস্টারিং করা হবে তখন মশলার যদি প্রপারলি ভিতরে প্রবেশ না করে সেক্ষেত্রে কিন্তু জয়নিং ক্রাক দেওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্টের থেকে যায় সেক্ষেত্রে আমি আমার কন্ট্রাক্টর ভাই এখন বাড়ির ওনার যিনি আছে ওনাকে একটু রিকোয়েস্ট করবো এগুলো যেন ভালো করে আনতে এগুলো যদি ভালো করে আঞ্জি মেরে নেয় সেক্ষেত্রে যদি প্লাস্টারিং করে আশা করি কোনো প্রবলেম হবে না তো ব্লক গেতে লক্ষ্য রাখবেন বা খেয়াল করবেন যে পরবর্তী যে কাজগুলো করবেন সেই কাজগুলো এই যে গ্যাপগুলো এই গ্যাপগুলো বলেছিলাম কিন্তু আমরা মিনিমাম হাফ ইঞ্চি রাখার জন্য প্রত্যেকটা ব্লকের যেন হাফ ইঞ্চি স্পেসটা থাকে স্পেসটা আপনি মোটরিংটা যে মশলাটা যেন প্রপারলি ভাবে করতে পারেন এই টিকিটগুলোটা লক্ষ্য রাখবেন আমি কিন্তু এটা যদি কন্ট্রাক্টর এবং ওনাকে আমি সামনে আনতে চাচ্ছি না এখানে যে ভুলগুলো উনিও আমার পিছনে থেকে ভিডিওগুলো দেখছেন কথাগুলো যে বলছে উনি দেখতেছেন এই জন্যই মূলত ওনাকে সামনে আনতে চাচ্ছি না আর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাও প্রপারলি কিন্তু ভালো করে দেওয়া হয় নাই ঠিক আছে এই গ্যাপগুলো স্পেসগুলো হ্যাঁ গ্যাপগুলো এদিকে ঠিক আছে যেমন এই যে জায়গায় গ্যাপটা হয় নাই এই পাশ থেকে ওই পাশ দেখা যাচ্ছে মশলাটা ভালোভাবে প্রবেশ করা ঢুকানো হয় নাই তো এই জিনিসগুলো একটু কন্ট্রাক্টর সব একটু খেয়াল রাখবেন এই কাজগুলো এবং এই দেখেন এই জায়গায় কিন্তু প্রত্যেকটা পিলারের গুড়িতে আমরা বলা আছে কিন্তু মিনিমাম হাফ ইঞ্চি স্পেস রাখার জন্য এবং প্রপারলিভাবে মশলাগুলো ভিতরে প্রবেশ করে সেই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন আর এদিকে মোটামুটি ঠিক আছে যদি জাস্ট শুধু আপনার যে ম ইয়েগুলো এটা করা হয় না এটা যদি একটু ভালো করে আপনি ইয়া করে নেন তাহলে আশা করি আর এখানে আর কোনো প্রবলেম দেখছি না আলহামদুলিল্লাহ কাজ ভালো হয়েছে আরেকটি বিষয়টাকে আমি বলতে পারছিলাম যে এটা হচ্ছে দরজা বা দরজার দরজার এই ব্লকগুলো বলেছিলাম যে আমরা একটা হোল এটা হ্যামার দিয়ে টোকা দিলে কিন্তু টুসাইড হোল হয়ে যায় এটা নিচ থেকে যেন উপর পর্যন্ত সলিড করে দেওয়া হয় কিন্তু এই কাজটা করা হয় না এটা একটু লক্ষ্য রাখবেন এখনও সুযোগ আছে করা যায় এখনও যদি এখান থেকে হ্যামার টোকা দেন বা বিজনেসের সাফল দিয়ে একটু হোল হয়ে যাবে নিজ পর্যন্ত ইয়ে করবেন আর একটি বিষয় হলো যেটা আমরা প্রথম লাইনারের যে যে টু করে নিয়ে যেন এটা হোলটাকে ফ্ল্যাপ করে দিয়ে ডালাই দিয়ে দেওয়া হয় সেটা দিয়েছেন কিনা আমি জানি না আপনি কি দিয়েছিলেন না দেওয়া হয় নাই তো নেক্সট টাইম এই কাজগুলো করলে অবশ্যই করবেন সেটা করলে বিল্ডিংটা আরও মজবুত হয় তো এই কাজগুলো একটু খেয়াল রাখবেন তাছাড়া আলহামদুলিল্লাহ কাজের কোয়ালিটি ভালো আছে এই দিকটাও একটা ধৈর্য আছে এই দিকটা একটু করার চেষ্টা করবেন হ্যাঁ এই দিকটা একটু সলিড করার চেষ্টা করবেন আর এখানে একটা ভান আছে সেই ভানটা যদি আপনি একটু সলিড করে দেন এখানে সিমেন্ট বেশি লাগবে না সময় বেশি প্রয়োজন হবে না একটু কিন্তু ডালেটা নিজ পর্যন্ত দিতে পারবেন হাসে আর এটা একটা কাজ করছেন খুব সুন্দর হয়েছে খুব ভালো একটা কাজ করেছেন কলমটা এইভাবে দিয়ে দিচ্ছেন চমৎকার ডিজাইন করছেন আলহামদুলিল্লাহ অন্য কাজগুলো সব কিছু ঠিকঠাক আছে সম্ভবত প্লাস্টারিংয়ের জন্য একটু দিক দিক সেটা হয়েছে যেহেতু প্লাস্টার হবে তো এই জিনিসগুলো একটু ভালো করে একটু প্রপারলি করবেন আবার অনেকটা প্লেসে দেখলাম যে স্পেসটা নাই সেই প্লেসটা যদি না থাকে তাহলে সমস্যা এই জায়গায় জায়গায় কিন্তু প্রপারলি মশলা ঢুকে না সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে এখান থেকে ক্রাক দেওয়ার সম্ভাবনা ফাটল দেওয়ার সম্ভাবনা থেকে যায় আর এখানে স্পেসটা একটু এই জিনিসগুলো রাখবেন আর এই দিকটা মোটামুটি যে এই জায়গায় স্পেস রাখেন নাই এই জায়গায় একটু আছে এই জায়গায় স্পেস নাই কলমের সাইডও স্পেস নাই তো স্পেসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে এই যে জায়গাগুলো অবশ্যই ভালো করে আগে প্লাস্টারিংয়ের আগে এগুলো ভালোভাবে সিমেন্ট দিয়ে রেডি করে নিতে হবে যেদিকে গ্যাপটা রয়েছে গ্যাপগুলো ভালোভাবে কারণ এখন যদি আপনি গ্যাপনি সময় যদি প্রপারলি না করেন এটা যদি এখন আপনি দিতে চান এই সময়টা আপনি খুলেতে পারবেন না এবং দিতে গেলেও আপনার কষ্ট হবে অনেক তারপরে গ্যাপনির সময় যদি জিনিসগুলো খেয়াল করেন আশা করি আপনার কাজগুলো সম্পূর্ণ ভালোভাবে হবে এটা বেডরুম তাই না আর এটা কি টয়লেট আর ওইটাকে কিচেনে কিচেন হিসাবে ব্যবহার করতে চাচ্ছেন এটা একটা ফ্যামিলির জন্য সিঙ্গেল ফ্যামিলির জন্য এবং ওই পাশে একটা সেম কিচেন এবং টয়লেট ওয়াশ আপনার দুটি আছে তাই না যাই হোক তো সমত বাসা ভাড়া দেওয়ার জন্য সিঙ্গেল যেহেতু গাজীপুর ভবানীপুর এই জায়গায় কিন্তু বাসা ভাড়া ভালোভাবে বাসা ভাড়া হয় এবং অল্প খরচে কেউ যদি কংক্রিট হল ব্লক দিয়ে এভাবে বিল্ডিং নির্মাণ করে যদি আপনার বাসা ভাড়া দেন ওইটা মোটামুটি ঠিক আছে কিন্তু এই পাশের রুমটার একবারে অবস্থা খারাপ কিন্তু এখনো সমস্যা নাই এখনো সমাধান করার সুযোগ আছে তো এটি ভালোভাবে টোটা চাপ করে হ্যাঁ ভালোভাবে হ্যাঁ এই প্রত্যেকটা যেন ওই যে ভালোভাবে সিমেন্টগুলো যেন প্রবেশ করে হ্যাঁ এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন আর একটি জিনিস আমি আপনাকে বলে দিই যে আমি প্রত্যেকটা পিলারের থেকে পিলারের পাশে ব্লকটা আমি সলিউট করার জন্য বলছি না মনে করছেন সলিড দেখা যাচ্ছে কিন্তু নিচে করছেন কি তো তার আমি জানি না যেটা আমি দেখতে পাচ্ছি সেটা করলেন কিন্তু এই সাইডটা করলেন না এই সাইডটা যদি একটা করতেন এনেখা যদি করতেন একটা যদি করতেন দুইটা তিনটা মোটামুটি একটা কলমের মতন একটা শক্তি যোগাইত আপনার বিল্ডিংটা এখানে কিন্তু খরচাহা মরি না প্রায় এক দেড়শো টাকার একটু সিমেন্ট বালিটা একটু লাগতো কারণ হলগুলো একবার ছোট ছোট এটা আপনার দিয়ে দিলে আপনার বিল্ডিংটা মজবুত হতো যেমন এখানে একটা এ আরেকটা বিষয় যেটা একটা দরজা জানালা জানালার একটা ফ্রেম এই ফ্রেমটা যেন সলিড হয় এটা একটু খেয়াল রাখবেন সলিডটা এটা আর এটা হল সলিড করে দেবেন আর যদি পার নিচেরটা যদি এই যে একটা একটা দুইটা তিনটা চারটা এই তিনটা ব্লকটা যদি নিচটা একটা লাইনের শুধু এই এই লেয়ারটা শুধু আপনি সলিড করে দেবেন তো দর্শক আজকে এই মুহূর্তে বিদায় নিতে চাচ্ছিলাম আমরা আরেকটি প্রজেক্ট এই বিল্ডিংটার দেখে আমাদের আরেকজন ক্লায়েন্ট গতকাল আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে এসেছেন উনি যে এরকম একটি বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন তো ওনার গতকালকে প্রোডাক্টটা আসছে তো ওনার কাজ আজকে হয়তো বা শুরু হবে আমি জানি না শিওর না এখনও তারপর আমি যাব এখন ওনার সাইড উদ্দেশ্যেই ওনার সাইডটা আমি ভিজিট করবো উনি কাজটা কি রানিং করেছে কিনা সেই বিষয়গুলো দেখার জন্য আর যদিও না করে থাকে সে সাইডটা ভিজিট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো তার পরবর্তী আমরা আবার আসবো ওনার আরেক একটা কাজ শেষ হলে কাজ কমপ্লিট হলে চেষ্টা করবো আমরা আরেকটি ভিডিও ধারণ করার জন্য আমাদের এই সাইট থেকে দর্শক সে পর্যন্ত দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে পাশে থাকা বেলাইকনটা অন করে রাখতে হবে দর্শক আজকের মধ্যে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম